হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য চায়না ফেব্রিক্সের কিছু টাইপের গেঞ্জি দেখাতে চলেছি।
তো চলুন বন্ধুরা, আমরা একে একে প্রোডাক্টগুলো আমরা দেখে নেই। হরেক রকম ডিজাইন এবং হরেক রকম কালার নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হয়েছি। তো একে একে দেখানোর চেষ্টা করছি টি শার্টগুলো বা পলো শার্টগুলো। তো প্রত্যেকটাই কিন্তু চায়না ফেব্রিক্স পাবেন, আর একবারে কোয়ালিটি একবারে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন। কাছে দেখেন সুতার ফিনিশিং দেখেন, আর সেলাই ফিনিশিংগুলো দেখেন, অনেক সুন্দর এবং নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন প্রতিটা টি শার্টই। আর প্রতিটা টি শার্টই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন M, L, X L, double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আর বাটনগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর বাটন পাচ্ছেন। আর স্টেপগুলো কিন্তু একবারে অনেক গর্জিয়াস একটা করে স্টাইপ। আমরা নিচের ফিনিশিংগুলো দেখে নিই, সেলাই ফিনিশিংগুলো দেখে নিই। দেখুন আমরা পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছি, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন, নিখুঁত সেলাই ফিনিশিং, একবারে চায়না ফেব্রিক্স পাচ্ছেন। আমরা ব্যাক পার্টটা দেখানোর চেষ্টা করব, অনেক সুন্দর ব্যাক পার্ট। এটারই কিন্তু আমরা আট দশটা কালার নিয়ে আমরা হাজির হয়েছি আজকে। আর প্রত্যেকটা কিন্তু প্রাইস পাবেন সেম প্রাইস, প্রাইসটা আমরা লাস্টে আমরা বলে দিব। এটাও একবারে same product, same brand, same product, শুধুমাত্র কালার আলাদা। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর প্রত্যেকটাই কিন্তু আপনার কালার কিন্তু এক চুল পরিমাণ কালার নষ্ট হবে না, অনেক গর্জিয়াস কালার, কিন্তু অনেক টেকসই হবে, কালারটা অনেক টেকসই হবে। সেলাই দেখেন নিখুঁত এবং অনেক পরিষ্কার সেলাই ফিনিশিং পাচ্ছেন, কাজগুলো কিন্তু একবারে নিখুঁত। আমরা ব্যাকপার্টটা দেখানোর চেষ্টা করব, ব্যাকপার্টটা একবারে একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস কিন্তু অবশ্যই সেম পাচ্ছেন। অবশ্যই আমরা প্রাইসটা আমরা লাস্টে আমরা প্রাইস বলে দিব। এটা কিন্তু আরো গর্জিয়াস এবং স্মার্ট একটা টি শার্ট বা পলো শার্ট, অনেক সুন্দর।
সেম ফেব্রিক্স, সেম কোয়ালিটি, শুধুমাত্র কালার এবং স্টাইপটা একটু আলাদা। অনেক সুন্দর। আর প্রতিটাই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন, এম থেকে শুরু করে X L, M L X L double X চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আর যারা যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাকপার্ট, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন এবং প্রত্যেকটাই কিন্তু চায়না ফেব্রিক্স, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে same product. Back part, ব্যাকপার্টটা একবারে একেবারে সেম পাচ্ছেন। আর কাজ কিন্তু পাচ্ছেন আপনার উপরে যে কাঁধ আছে, কাঁধে বরাবর কিন্তু হালকা করে কাজ করে দেওয়া আছে, সুতার কাজ, একবার সুতার কাজ। এই কাজগুলো কখনো নষ্ট হবে না, একবার নষ্ট হবে না। অনেক সুন্দর এবং অনেক মোলায়েম একটা ফেব্রিক্স, মোলায়েম আমার কাপড়, কখনো গরম হবে না। ব্যাক আমরা ফ্রন্ট পার্ট দেখবো। আর প্রতিটা কিন্তু প্রাইস পাবেন একবারে সেম প্রাইসে পাচ্ছেন। আর প্রাইসটা আমরা অবশ্যই লাস্টে আমরা প্রাইস বলে দিব। ব্যাক পার্ট দেখবো আমরা, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। নেক্সট কালারে যাব আমরা, ব্ল্যাক কালার। প্রতিটা কি সাইজ অ্যাভেলেবল পাবেন, M L X L double X L চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। প্রতিটাই কিন্তু একবারে সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। ব্যাক পার্ট, ব্যাক পার্টও একবারে সেম পাচ্ছেন। প্রাইসটা আমরা লাস্টে বলে দিব। একবারে সেম জিনিস, শুধুমাত্র কালার একটু ডিজাইন আলাদা, আর প্রাইসটাও সেম, প্রাইসটাও সেম। রিপগুলো দেখেন, অনেক সুন্দর রিপ। আপনার ফেব্রিক্স কোয়ালিটিগুলো দেখেন, নিখুঁত ফেব্রিক্স কোয়ালিটি আর সুন্দর কাজ, সুন্দর কাজ। কখনো কালার এক ফোঁটাও কালার নষ্ট হবে না। ব্যাকপার্ট, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। আর নেক্সট কালার যাব, এটা আমাদের লাস্ট কালার, এটাতে আমরা প্রাইসটা বলে দিব। এটাও সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম, ব্র্যান্ড সেম, সমস্তগুলো চায়না, চায়না ব্র্যান্ড। আমরা ব্যাকপার্ট দেখবো, আমরা ব্যাকপার্টও একবার ফ্রেশ। প্রাইস, প্রাইসটা কত? আর প্রতিটা প্রাইস কিন্তু একবারে সেম প্রাইস পাচ্ছেন। এতটা প্রতিটা প্রাইস পাচ্ছেন আপনার পনেরোশো নব্বই টাকা, অর্থাৎ এক হাজার পাঁচশো নব্বই টাকা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই। আসসালামু আলাইকুম।